মরতে বসছি।
জলের প্রচুর সমস্যা, জল না দিলে হয় নাকি? কল দিয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, জলের কোনো তার কোনো ইয়ে নেই, কানেকশন নেই, জল তো পড়ছেই না।
বেশ 2 বছরের বেশি পাইপ বসছে, পাইপ লাইন বসছে। জল অভাবে আমরা মরতে বসছি। এই রৌদ্রু, আকাশে বৃষ্টি পড়ছে না, কিছু না।
আমাদের একটা টিউবওয়েল বসানো হোক এই কয়েকটা ফ্যামিলিতে, আমাদের একটা টিউবওয়েল
আমাদের এই মিডিলে একটা টিউবওয়েল হোক, তাহলে অন্তত বাঁচবো, তা নাহলে আমরা সবাই মরে যাব। এইখানে খাবার জলই পাচ্ছি না, জল না খেতে পেয়ে আমরা মরতে বসছি।
খাবার জলও পাচ্ছি না। সেই দিনের বেলা জল আনতে গেলে একে ছাড়া তাকে ছাড়া হবে না।
কি অপরাধ করেছি আমি জানি না। হ্যাঁ, এখানে নেতৃবৃন্দ নাকি বলেছে যে এই কয় ঘরের লাইনের জল দেওয়া হবে না, বন্ধ।
আবার রাত্রে মেশিন মনে করে জল আনতে হবে।
চলো করাচ্ছি, দাঁড়া।
সরকার একটা জায়গায় নলকূপ, জল জীবন মিশনের জল এখানে প্রথিত করে যে পাইপ লাইনের ব্যবস্থা করেছে, বসিয়ে দিয়েই খালাস। কিন্তু সেই জায়গায় জল পৌঁছচ্ছে, ফ্যামিলিগুলো কি অবস্থায় আছে, বারবার তাদের ইনফর্ম করা সত্ত্বেও তাদের সদা জাগ্রত, তারা অন্য কোনো কাটমানি বা টাকা পয়সা যেখানে যেখানে পাবে বড় বড় জায়গায় তারা হাত মারতে ব্যস্ত। এদিকে মানুষের রক্ষা, জীবন রক্ষার কোনো এ নেই। প্রতি বছর ভোট আসে, ভোট যায়, ভোটের নিরিখে এখানে প্রায় 50টা ভোট আছে, সেই ভোটটা ওরা পেয়ে যায়, কিন্তু মানুষগুলো বাঁচুক তাদের কোনো দায় নেই। এটা বিরোধী বিজেপি শিবির থেকে ডক্টর অনুপ কুমার দাস, আমার কথাটা এই।